আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। অ্যাডমিশন নিয়ে কিন্তু তোমাদের অনেক ধরনের প্রবলেম তোমরা ফেস করতেছো এবং এরই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করব আমাদের এই Pro With Swadhin পেজের মাধ্যমে তোমাদের যত ধরনের প্রবলেম আছে, অ্যাডমিশন রিলেটেড যত ধরনের জিজ্ঞাসা আছে, সকল প্রশ্নের উত্তর কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমরা নিয়মিত তোমাদের জন্য কিছু লাইভ ক্লাসের ব্যবস্থা করব বা করতেছি, এবং পাশাপাশি আমরা কিছু রেকর্ড ভিডিও তোমাদের জন্য দিব, যেইগুলো থেকে তোমরা আইডিয়া নিতে পারবা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, অ্যাডমিশনের মূল টপিকগুলো কেমন, প্রশ্নগুলো বা হচ্ছে তোমার কিভাবে সাজানো থাকে, ঠিক আছে, বা কোন টপিকগুলো তোমার বেশি পড়া লাগে, কোন টপিকগুলো কম পড়লেও হয়, এ ধরনের অনেক টপিক কিন্তু তোমরা জানতে পারবা। সো এরই ধারাবাহিকতা আজকে আমরা প্রথম একটা Demo Class নিয়ে আমরা হাজির হচ্ছি। সেখানে প্রথম যে ক্লাসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ধ্বনি এবং বর্ণ। তোমরা জানো যে বাংলা ভাষা বা আমরা যখন একেবারেই বাংলা ব্যাকরণ নিয়ে পড়তে যাই, আমরা ধ্বনি, বর্ণ, বাক্য, শব্দ এগুলো নিয়ে আমরা কিন্তু সেই ছোটবেলা থেকে পড়েছি। কোনটা ধ্বনি আমরা বলি যে কোনো সাউন্ড হলে সেটাকে আমরা ধ্বনি বলি, মুখনিসৃত, এটা যে কোনো সাউন্ডই হতে পারে। আবার শব্দ কখন বলি, ওই ধ্বনিটার যদি কোনো অর্থ থাকে সেটাকে আমরা শব্দ বলি। আবার অনেক সময় প্রশ্ন আসতে পারে যে হয় পদ কি, মানে আমরা চেনার জন্য পদ হচ্ছে যে একটা বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দ এক একটা পদ। আবার তুমি যদি বলো ভাইয়া বাক্য কি, তাহলে এই যে আমরা মনের ভাব প্রকাশের জন্য অনেকগুলো শব্দ আমরা কিন্তু সুশৃঙ্খলভাবে সাজিয়ে একটা মনের ভাব প্রকাশ করতে যাই, সেটাকে আমরা বাক্য বলি। সো এগুলো একেবারে বেসিক কথা। সো আমরা প্রথমে যেটা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে ধ্বনি এবং বর্ণ নিয়ে। দেখো, ধ্বনি এবং বর্ণ নিয়ে আলোচনা করতে গেলে আমাদের একটা সংজ্ঞা জানতে হবে। বলা হচ্ছে মানুষের মুখে বা যা উচ্চারণ করে তাই হলো ধ্বনি। তাহলে তুমি মুখ দিয়ে যত ধ্বনি উচ্চারণ করো, যাই শব্দ করো, সেগুলো হচ্ছে ধ্বনি। সেগুলো কি ধ্বনি। এবং এই ধ্বনিটা যখন একই ধ্বনি যখন তোমার আহ এখানে বলা হচ্ছে যে এই ধ্বনির একটা ব্যাখ্যা তোমার দেওয়া আছে। দেখো, মানুষের মুখে যা উচ্চারণ করে তাই হলো ধ্বনি, এটা জাস্ট বলা হচ্ছে। এরপর এটাকে লেখার যে রূপ বলা হচ্ছে যে এক কথায় হচ্ছে ধ্বনির হচ্ছে উচ্চারণের মাধ্যম আর বর্ণ হচ্ছে লেখার মাধ্যম। এখন তোমার প্রশ্ন তোমার ধ্বনি তো বুঝলাম, বর্ণটা কি? মনে করো আমি মুখে বললাম আ, মুখে বললাম আ, বাট আমি লিখলাম আ। এই যে লিখলাম এটা হচ্ছে বর্ণ, এটা কি? এটা হচ্ছে বর্ণ। তাহলে বর্ণ হচ্ছে লেখার মাধ্যম, বর্ণ কি? লেখার মাধ্যম। আর যখন আমি মুখে বলতেছি আ, সেটা হচ্ছে ধ্বনি। দেন এখন দেখো ধ্বনিকে আমরা এখানে আবার স্বরকে ভাগ করা হচ্ছে, গঠন অনুসারে স্বরকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে মৌলিক স্বর, একটা হচ্ছে যৌগিক স্বর। একটা মৌলিক, একটা যৌগিক স্বর। দেখো মৌলিক স্বর কোনটা, সবসময় মনে রাখবা যেটা মৌলিক সেটাকে আর ভাঙা যায় না, বিশ্লেষণ করা যায় না, সেটাকে আমরা বলি মৌলিক। তাহলে ঠিক একইভাবে দেখো যেই স্বরধ্বনি ভেঙে উচ্চারণ করা যায় না বা যেটাকে বিশ্লেষণ করা যায় না সেটাকে আমরা বলবো হচ্ছে মৌলিক স্বর, তাদের মৌলিক স্বরবর্ণ হচ্ছে, তাহলে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি বা আন্তর্জাতিক স্বীকৃত মৌলিক স্বরধ্বনি হচ্ছে কয়টা? ষাটটা। মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটা, যেগুলো তোমরা সবাই জানো, একটু খেয়াল করো। যেমন হচ্ছে স্বরে অ, আ, ই, উ, এ, ও। আরেকটা হচ্ছে এ, যেটা কিন্তু আমাদের কোনো বর্ণ না। আমরা স্বরবর্ণ লেখার সময় কিন্তু আমরা এ লিখি না। আমরা কি এ কখনো লিখছি? না। এটা হচ্ছে একটা মৌলিক স্বরধ্বনি, এটা একটা মৌলিক স্বরধ্বনি যেটা আমরা এ বলি, এ। যেমন তুমি যখন বলবা ক্যাট, তখন কি তুমি বলো ক্যাট বলো নাকি ক্যাট বলো? ক্যাট, এটা কিন্তু আমরা ক্যাট বলি। তাহলে ব্যাপারটা হচ্ছে উচ্চারণটা কিন্তু ঠিক এরকম হয়। এরপর দেখো যৌগিক স্বরবর্ণ, যৌগিকটা মৌলিকটা যদি ভাঙা না যায় তাহলে যৌগিকটা কি করা যাবে? ভাঙা যাবে, স্বাভাবিক। ঠিক একইভাবে দেখো দুটি স্বর যুক্তভাবে অবিভাজ্য রূপে উচ্চারিত হলে তাই হচ্ছে যৌগিক স্বরবর্ণ বা স্বরধ্বনি বা আচ্ছা বর্ণের কথা বলা আছে। এখন হচ্ছে বাংলা ভাষায় যৌগিক স্বরবর্ণের সংখ্যা হচ্ছে দুইটা। বাংলা ভাষায় যৌগিক স্বরবর্ণের সংখ্যা কয়টা? দুইটা। একটা হচ্ছে ওই, আর একটা হচ্ছে ও, আর একটা হচ্ছে ও। এখন এগুলোকে তুমি যেহেতু যৌগিক, তো আমরা বলছি যৌগিককে ভাঙা যায়। যেমন আমি তোমাকে লিখলাম ওই, ওইটাকে তুমি ভাঙতে পারবা না, তুমি লেখো স্বরে অ যোগ হ্রস্ব ই, ওই। আবার এই যে দেখো এখানে ভাগ করা আছে। আবার যদি তুমি বলো যে ও, ওটাকে কিভাবে ভাঙায়? ওটাকে হচ্ছে স্বরে অ যোগ হ্রস্ব উ, ও, ও। তাহলে এই দুটোকে কিন্তু ভাঙা যায়, এই জন্য এগুলোকে বলা হয় যৌগিক স্বরবর্ণ। বুঝতে পেরেছো? ওকে। এরপর দেখো কার এবং ফলা। এই কার এবং ফলা নিয়ে অনেক আলোচনা তোমরা এর আগেও জেনেছো যে কোনটাকে কার বলে। আমরা বলি যে বাংলা ভাষায় কার কয়টা বলো তো? স্বরবর্ণ কয়টা? বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টা টোটাল? এগারোটা, তাই না? স্বরে স্বর এগুলো কয়টা টোটাল আমরা জানি এগারোটা। কিন্তু স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার বলে। এই কথাটা এখানে বলা আছে। দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। এখন তাহলে বাংলা ভাষায় কার সংখ্যা কয়টা বলো তো তোমরা? বাংলা ভাষায় স্বরধ্বনি যদি এগারোটা হয়, কার কয়টা? কার হচ্ছে দশটা। তুমি বলবো যে ভাইয়া দশটা কেন, একটা কই? ওই যে সর্বপ্রথম যে বর্ণ স্বরে অ, অ এর কোনো কার আছে বলো তো আমাকে? আমরা আকার লিখি কোনটা? এটা হচ্ছে আকার, মানে আকার লিখি আমরা এটা, এই যে এটা। কিন্তু আমরা স্বরে অর কোনো কার আছে? নাই। আর বাকি সবার কার আছে। দেখো হ্রস্ব ই কার আছে, দীর্ঘ ই কার আছে, হ্রস্ব উ, দীর্ঘ উ, এ, ওই, সবগুলো কিন্তু কার আছে, তাই না? কিন্তু কার নাই কোনটার? স্বরে অ এর কার নাই। এই জন্য স্বরে অ মানে কার চিহ্ন হচ্ছে টোটাল দশটা, যদিও স্বরবর্ণ হচ্ছে টোটাল এগারোটা। যেটা তো একটাতে নাই সেটা হচ্ছে কোনটা? স্বরে অ, এবং এটাকে বলা হয় নীলিন বর্ণ। কি বর্ণ? নীলিন, যেটাকে বলা হয় বর্ণহীন বর্ণ, মানে যেটাতে কোনো আকার না, মানে অকার নাই। আমরা জানি স্বরে অ, এটার কোনো কার নাই, এটাকে বলা হয় নীলিন বর্ণ। বাকি সবগুলোরই কার আছে, বিস্তারিত এখানে তোমরা নিজেরাই দেখতে পারতেছো, এগুলো আসলে পড়ানোর মতো কিছু না।
দেন এরপর দেখো তোমরা হচ্ছে ফলা। তাহলে ফলা আমরা জানি স্বরবর্ণ যদি হচ্ছে এগারোটা, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার, কার আছে বাংলা ভাষায় হচ্ছে দশটা, একটাতে কার নাই সেটা হচ্ছে স্বরেয়, এটাকে বলা হয় নীলিন বর্ণ। একটা বিস্তারিত আলোচনা হয়ে গেল। এখন দেখো ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণের সংখ্যা উনচল্লিশটি, তাই না? নাকি পঞ্চাশটি? উনচল্লিশটি। এবং এই যে উনচল্লিশটি বর্ণ, সবগুলোর কি কার বা সবগুলোর কি ফলা আছে? সবগুলোর ফলা নেই। ফলা আছে টোটাল ছয়টা। কয়টা? এই যে সংক্ষিপ্ত রূপ টোটাল ফলার সংখ্যা হচ্ছে ছয়টা। এবং তুমি এই ছয়টা মনে রাখবা কিভাবে? ছয়টা বলা আছে ম ফলা, তোমাদের হচ্ছে ন ফলা, র ফলা, এভাবে ব ফলা, অনেক ফলা বলা আছে। তুমি মনে রাখবা কিভাবে? তুমি মনে রাখবা এই টেকনিকটা, মনে রবে জল, এই টেকনিকটা মনে রাখবা, দেখতে পারো, খাতা লিখতে পারো, মনে রবে জল। তাহলে দেখো মনে রবে মানে ম ফলা, দন্ত ন আছে ন ফলা, র আছে র ফলা, ব আছে ব ফলা, জ আছে জ ফলা, ল আছে ল ফলা, এই ছয়টার ল মানে ফলা আছে। বাকি টোটাল বর্ণ হচ্ছে কয়টা? ব্যঞ্জন ধ্বনি কয়টা? ব্যঞ্জন বর্ণ টোটাল হচ্ছে কয়টা? উনচল্লিশটা ব্যঞ্জন বর্ণ। কিন্তু আমরা জানি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা, কিন্তু ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ ফলা হচ্ছে টোটাল কয়টা? ছয়টা। এটুকু মাথায় রাখলেই হবে, এখানে আর বিস্তারিত আর কিছু নেই আসলে। এরপর দেখো উচ্চারণ অনুসারে শব্দের বা ব্যঞ্জন ধ্বনির বিভিন্ন ধরনের প্রকারভেদ আছে। যেমন তুমি বলা হচ্ছে কি স্পৃষ্ট বা স্পর্শ বর্ণ। স্পর্শ বর্ণ হচ্ছে টোটাল পঁচিশটা। কয়টা? পঁচিশটা। পরীক্ষা আসতে পারে স্পর্শ বর্ণ কয়টা? পঁচিশটা। কি কি মনে রাখবা? কমে স্পর্শ, মনে স্পর্শ বলতে কি তুমি মনে রাখতে পারবা কমে স্পর্শ। এখন এটাতে তোমাকে একটু টেকনিকে বুঝাই, মানে ক থেকে কমে মানে হচ্ছে ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি বর্ণকে স্পর্শ বলা হয়। তুমি বলবে তাহলে কমে স্পর্শ, এটা মনে রাখবা কমে স্পর্শ মানে ক থেকে ম পর্যন্ত হচ্ছে স্পর্শ বর্ণ। এরপর দেখো এখানে আর কি আছে, এই যে এটাই বলা আছে, পরীক্ষা আসলে এগুলো আসবে, ক থেকে ম আমি তো বলেই ফেলছি, এগুলোর আলাদাভাবে পড়ার কিছু নাই। ক থেকে ম পর্যন্ত এগুলোকে বলা হয় স্পর্শ বর্ণ। শেষ। আচ্ছা, আমাদের টার্গেট ডিউ ব্যাচের কথা তোমরা হয়তো বা অনেকেই জানো, অনেকেই জানো না। আমাদের প্রতি বছর প্রতি স্বাধীন পরিবারের পক্ষ থেকে কিন্তু আমরা একটা টার্গেট ডিউ ব্যাচ চালু করি এবং গত বছর কিন্তু আমরা প্রায় তিন হাজার স্টুডেন্ট পড়াইছি এই ব্যাচে। এর পাশাপাশি আমাদের অন্যান্য ব্যাচও থাকে, সাত কলেজের জন্য আলাদা ব্যাচ থাকে, জিএসটির জন্য ব্যাচ থাকে, ডিউ, are you, JU সবগুলো ইউনিভার্সিটি মিলে একটা ব্যাচ থাকে, এটা আমাদের ব্যাচ থাকে বা সেকেন্ড টাইমের ব্যাচও থাকে। সো এই যে টার্গেট ডিউ ব্যাচ বি ইউনিটের যেটা আছে সেইটাতে সবচেয়ে বেশি স্টুডেন্ট আমাদের ভর্তি হয় এবং সেখানে আমরা কি কি রাখছি তোমাদের জন্য খেয়াল করো। আমাদের কোর্স ফি হচ্ছে টোটাল মানে ছয় হাজার টাকা, বাট আমরা ফিফটি পার্সেন্ট বাদ দিয়ে আমরা টোটাল তিন হাজার টাকা রাখছি এখন। এবং এই তিন হাজার টাকার মধ্যে তুমি পাচ্ছ বাংলার জন্য পঞ্চাশটি ক্লাস, ইংরেজির জন্য পঞ্চাশটি ক্লাস, সাধারণ জ্ঞানের জন্য পঞ্চাশটি ক্লাস, টোটাল দেড়শো মানে একশো পঞ্চাশটা ক্লাস পাচ্ছ। পাশাপাশি ফাইনাল মডেল টেস্টের জন্য বিশটি মডেল টেস্ট পাচ্ছ, যেগুলো হচ্ছে পূর্ণাঙ্গ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিকে তোমার কি হবে, একই টাইপের প্যাটার্নের প্রশ্ন হবে এবং সেখানে তুমি নিজেকে যাচাই করার একটা সুযোগ পাবা। এবং তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ফেসবুকের পেজের যে ইনবক্স আছে সেখানে নক করতে পারো। আমাদের ক্লাস শুরু হবে পনেরো তারিখ থেকে, এক তারিখে শুরু হওয়ার কথা এবং এক তারিখ থেকে আমরা কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাস শুরু করব, কিন্তু পূর্ণাঙ্গ ক্লাসটা আমরা পনেরো তারিখ থেকে শুরু করব, কারণ বন্যাত্ম বা বন্যা কবলিত এলাকাগুলোতে স্টুডেন্টরা, আমার যেসব স্টুডেন্টরা আছে তারা কিন্তু এখনও ক্লাস করার উপযোগী বা ওই পরিবেশে তারা নেই। সো আমরা চাই যে আরও দশ পনেরো দিন পরে আমরা ক্লাসটা শুরু করব, বাট আমরা এখন তোমাদের বিস্তারিত যে কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো আমরা অব্যাহত রাখবো। এর পাশাপাশি দেখো টার্গেট ডিউ ব্যাচের যে সি ইউনিটে আছে তাদের জন্য আমাদের বাংলার জন্য ক্লাস থাকবে পঞ্চাশটি, ইংরেজি পঞ্চাশটি, হিসাব বিজ্ঞান ত্রিশটি ক্লাস, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা পনেরো পঁচিশটি ক্লাস, ফিন্যান্স ব্যাংকিং ও বিমা পঁচিশটি ক্লাস এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিমা হচ্ছে বিপণন হচ্ছে পঁচিশটি ক্লাস। টোটাল দুইশো পাঁচটার মতো ক্লাস থাকে, পঞ্চাশ পঞ্চাশ একশো একশো ত্রিশ পঁচাত্তর দুশো পাঁচটার মতো ক্লাস থাকে। এবং আমাদের কোর্স ফি টোটাল তিন হাজার টাকায়, ফাইনাল বিশটি মডেল টেস্টও এখানে থাকছে এবং দুইটা নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা নক করতে পারো, ঠিক আছে? ওকে, এরপর দেখো অন্তস্থ ধ্বনি নিয়ে কথা হতে পারে, যে অন্তস্থ ধ্বনি কিভাবে মনে রাখবা। ওই যে আমরা মনে রবে জল মনে রাখছি না, কোনগুলো কি আছে ফলা আছে, ঠিক ঠিক একইভাবে এখানে মনে শব্দটা রাখবে না, শুধু রাখবে রবে জল। এই রবে জল মনে রাখলে এই র ব জ ল এই চারটা বর্ণের কি আছে, এগুলোকে বলা হয়, এগুলোকে ধ্বনিকে কি বলা হয়, অন্তস্থ ধ্বনি। এরপর দেখো নাসিক্য ধ্বনি। নাসিক্য হচ্ছে আমরা যে প্রত্যেকটা বর্গ শেষ করার পরে ক খ গ ঘ উ, এই যে আমরা উ বলতেছি, এই টাইপের যে পরের পাঁচটা, যেমন হচ্ছে ইয়, মূর্ধন্য, দন্তন্য, এগুলোকে আমরা সাধারণত নাসিক্য বর্ণ বলি। দেখো উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এগুলোকে নাসিক্য, সাধারণত নাসিক্য বর্ণ বলা হয়, নাসিক্য ধ্বনিও বলা হয়। এরপর দেখো উষ্ম ব্যঞ্জন কথা বলা আছে। উষ্ম ব্যঞ্জন টোটাল কয়টা বলা হচ্ছে যে বাংলার স্বর উষ্ম ধ্বনি হচ্ছে তিনটা, তালবস্য, দন্তস্য, হ। তবে বাংলা উষ্ম বর্ণ হচ্ছে চারটা, শুধুমাত্র একটা নতুন যুক্ত হবে, সেটা হচ্ছে মূর্ধন্যস্য। মূর্ধন্যস্যটা নতুন যুক্ত হবে, that's it. এরপর দেখো তোমার যদি শীষ ব্যঞ্জন নিয়ে কথা থাকে, শীষ মানে কি? শীষ মানে আমরা বাঁশি বাজানো বোঝাই, যেমন গার্লস স্কুলের সামনে যে পোলাপান আগে শীষ দিত, এখন হয়তো বা এগুলো একটু কমে গেছে। সো এই যে শীষ ব্যঞ্জন, সে শীষ মানে শীষ উচ্চারণ করার সময় সাধারণত আমরা কি উচ্চারণ করি? তালব্যস্য, মানে এই স টাইপের বর্ণগুলো, যেমন তালব্যস্য, দন্তস্য, মূর্ধন্যস্য, এগুলো একটু শীষ টাইপের বর্ণ। তাহলে এই জন্য বলা হচ্ছে দেখো বাংলা শীষ বর্ণ হচ্ছে তিনটা, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, ঠিক আছে? এগুলো পরীক্ষা আসে, আমি যা পড়াইতেছি যেগুলো এর বাইরে পরীক্ষা আসে না, এই যেটুকু আমি পড়াইছি এটুকুই পরীক্ষা আসে। শীষ বর্ণ কয়টা এবং কি কি শেষ, এর বাইরে কোনো ব্যাখ্যা ট্যাখ্যা কিচ্ছু পরীক্ষা আসবে না, কিচ্ছু আসবে না।
এরপর দেখো পার্শ্বিক ধ্বনি। পার্শ্বিক ধ্বনিতে যদি আমরা যাই, পার্শ্বিক মানে কি? পার্শ্বিক মানে হচ্ছে পার্শ্ব। আমরা বলি রাস্তার এ পাশ ওই পাশ, ঠিক একইভাবে পার্শ্ব হচ্ছে দুই পাশ। এখন দেখো পার্শ্বিক ধ্বনি হচ্ছে বাংলা ভাষায় একটা, যেটা উচ্চারণ করার সময় দুই পাশ দিয়ে বাতাস বের হয়ে যায়, দুই পাশ দিয়েই জিহ্বার দুই পাশ দিয়ে বাতাস বের হয়ে যায়, সেটা হচ্ছে ল। পার্শ্বিক ধ্বনি কোনটা? সেটা হচ্ছে ল। মানে তুমি যখন ল উচ্চারণ করবা, ল ল, দেখবে যে তোমার এ পাশ দিয়ে বাতাস বের হচ্ছে, এ পাশ দিয়ে বাতাস বের হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় পার্শ্বিক ধ্বনি। একটুকুই, আর লাগবে না, পরীক্ষা একটুকু পড়লে হবে। এরপর তোমার হচ্ছে কম্পনজাত ধ্বনি। বাংলা ভাষায় একটা কম্পনজাত ধ্বনি আছে, সেটা হচ্ছে র। কয়টা? একটাই, সেটা হচ্ছে র। আমরা বলি না র, র, দেখবে যে কাঁপতেছে, র র, তাহলে কাঁপতেছে না, এই জন্য এটাকে বলা হয় কম্পনজাত ধ্বনি। এবং কম্পনজাত ধ্বনি কয়টা? একটা, সেটা হচ্ছে র। এখন তোমার আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে তরল ধ্বনি। দেখো তরল লেখার সময় র আছে ল আছে, তার মানে হচ্ছে মনে রাখবা তরল ধ্বনি হচ্ছে দুইটা, একটা হচ্ছে র, একটা হচ্ছে ল। এটার দিকে তাকাইলেই তুমি বুঝতে পারবা তরল ধ্বনি হচ্ছে দুইটা। এখানে আর কিচ্ছু পড়তে হবে না ভাইয়া, যা বলছি একটুকুই, এই যে এই হলুদ লেখাটা পড়বা, আর কিচ্ছু পড়া লাগবে না। বেশি কঠিন? খুব বেশি কঠিন? খুব বেশি কঠিন না। আমরা বিস্তারিত অনেক পড়া আছে আমাদের, বিস্তারিত অনেক আলোচনা পাবা আমাদের টার্গেট ডিউ ব্যাচের ক্লাসগুলোতে, আরও ইন্টারেস্টিংভাবে আমরা পড়াবো এবং সেখানে লেকচার শিটে খুব দারুণভাবে তোমরা বুঝতে পারবা এবং সহজভাবে বুঝতে পারবা, এবং আমাদের নিয়মিত পরীক্ষার মাধ্যমে তোমরা কিন্তু নিজেদেরকে যাচাই করে নিতে পারবা। সো এইটুকুই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী অন্য কোনো ক্লাস নিয়ে আমরা থাকবো তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।